এই ওষুধ তিনটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার সালমোনেলা রোগটা যদি হয়ে থাকে সেটা কভার আপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। SS pigeon park থেকে আমি সাগর আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের সালমোনেলা রোগ নিয়ে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা জানবো কবুতরের সালমোনেলা রোগটা কেন হয়, এই রোগটা হলে কি কি লক্ষণ দেখা দেয় এবং এগুলোগুলা কিভাবে আপনারা চিকিৎসা করবেন এবং এগুলা প্রতিরোধ করবেন। তো প্রথমে আমরা জেনে নেই কবুতরের সালমোনেলা যে রোগটা, এই রোগটা কেন হয়। কবুতরের সালমোনেলা রোগটা আপনার ব্যাকটেরিয়া জনিত কারণে হতে পারে, আপনার খামার অপরিষ্কার থাকলে হতে পারে। আবার আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলি যে আপনারা খাবার বাটি, পানির বাটি এগুলো সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখবেন, কারণ খাবার বাটি, পানির বাটি অপরিষ্কার থাকার কারণেও, আবার খাবার পানি এগুলো অপরিষ্কার থাকার কারণেও সালমোনেলা রোগটা হতে পারে। এছাড়াও আপনার সংক্রমিত কোনো কবুতর যদি থাকে, যে অলরেডি কবুতরটা ইনফেক্টেড, সেই ইনফেক্টেড কবুতর থেকে আপনার অন্যান্য কবুতরের এই রোগটা হতে পারে। তাই এই রোগটা যদি কোনো কবুতরের হয়ে থাকে সেক্ষেত্রে কবুতরটাকে, অসুস্থ কবুতরটাকে অবশ্যই কোয়ারেন্টাইন করে তারপরে ট্রিটমেন্ট দিবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে আপনার কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের সালমোনেলা রোগটা হয়েছে বা সালমোনেলা ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়েছে। আপনার প্রথমে হবে কি, কবুতরটার ড্রপিং এ চেঞ্জ আসবে। আপনার কবুতরের সালমোনেলা রোগ হলে কবুতর ড্রপিংটা সবুজ হবে, চুনা হবে, অবশ্যই সাদা চুনা হতে পারে, আবার এটা হচ্ছে হলুদ বর্ণেরও হতে পারে। এই তিনটা যে কোনো একটা হলে আপনি মোটামুটি আইডিয়া করে নিতে পারেন যে কবুতর সালমোনেলা রোগে আক্রান্ত হয়েছে। তারপরে কবুতরটা হবে কি, আপনার খাবারে অরুচি দেখা দিবে, একদমই খাবার দাবার খেতে চাবে না। প্লাস হচ্ছে আপনার কবুতর গুটিয়ে বসে থাকবে, কবুতরের অ্যাক্টিভনেস একদমই কমে যাবে, যার কারণে ঠিকমতো ব্রিডিংও করবে না। আবার অনেক সময় দেখা যায় কি, আমাদের কবুতর ব্রিডিং এ লেট করে, অনেক ডিম পাড়তে অনেক দেরি করে, মাদি কবুতরগুলো বিশেষ করে। তো সালমোনেলা রোগটার কারণে মূলত মাদি কবুতরগুলো ডিম পাড়ার ক্ষেত্রে দেরি করে। এছাড়াও আপনার কবুতর ডিম পাড়ার পরে ডিমটা জমার পরেও দেখা যায় কি যে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, অথবা বাচ্চা একদম সব ঠিক আছে কিন্তু বাচ্চা ফুটে বের হয় না, বের হওয়ার আগে বাচ্চা মারা যায়। এই ধরনের সমস্যাগুলোর পিছনেও সালমোনেলা রোগটাই দায়ী। এই রোগের কারণে এই ধরনের সমস্যাগুলো আমাদের লফটে দেখা দেয়। এছাড়া আপনার হচ্ছে আরো কিছু কিছু কারণ আছে, যেমন হচ্ছে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আবার রোগ প্রতিরোধ ক্ষমতা করার কারণে রোগটা আরো জেঁকে বসে। তো যদি আপনাদের লফটে কোনো কবুতরের সালমোনেলা রোগটা হয়ে থাকে বা আপনাদের লফটে এই সমস্যাটা দেখা দেয়, তাহলে আপনারা কি করবেন, আপনারা সাফি, ফেনোবেল আর মার্বেলাস এই তিনটা সিরাপ 2 চামচ করে নেবেন, নিয়ে 1 লিটার বিশুদ্ধ পানিতে, অবভিয়াসলি বিশুদ্ধ পানিতে দিয়ে আপনারা মিক্স করে তারপরে কবুতরকে খেতে দেবেন। দিনে 2 বার দিবেন, 5 থেকে 7 দিন।
আর খাবার বাটি, পানির বাটি তো অবশ্যই আপনারা ক্লিয়ার রাখবেন, কারণ এগুলা ক্লিয়ার না রাখলে রোগটা আবার হবে। আর পানিটা মাস্ট বি কিন্তু বিশুদ্ধ পানি দেওয়া লাগবে। আপনি যদি ওই অপরিষ্কার পানি আবার সাপ্লাই দেন তাহলে কিন্তু ওষুধটা কাজ করবে না। এই ওষুধ তিনটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার সালমোনেলা রোগটা যদি হয়ে থাকে সেটা কভার আপ হয়ে যাবে। ওষুধগুলো মানুষের ফার্মেসি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই রোগটা প্রতিরোধের জন্য কি করবেন? এই রোগটা প্রতিরোধের জন্য আপনারা যেটা করবেন, প্রথমত খামারটা মতো একদম সবসময় ক্লিয়ার রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, খাবারগুলা ঝেড়ে পরিষ্কার রাখতে হবে যাতে ধুলা না থাকে। আবার অনেক সময় দেখা যায় কি আমাদের খাবারের মধ্যে হচ্ছে আপনার পোকা টাইপের অনেক কিছু দেখা যায়, পরজীবী দেখা যায়, এগুলা কিন্তু একদম পরিষ্কার রাখতে হবে। পানিটা বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন, পানির বাটি এগুলো সবসময় পরিষ্কার রাখবেন। আর এই রোগটা প্রতিরোধের জন্য আপনারা যেটা করবেন, প্রতি মাসেও এটা করতে পারেন, আপনারা মাসিক কোর্স হিসাবে এটা ব্যবহার করতে পারেন। আপনারা লেবু, দেশি চিনি আর বিট লবণ এই তিনটা মিশ্রণ করে আপনারা 2 চামচের মতো 1 লিটার পানির জন্য 2 চামচের মতো লেবুর রস, 2 চামচ চিনি, এটা অবশ্যই দেশি চিনি নেওয়ার চেষ্টা করবেন। আর দেশি চিনিটা চেনার উপায় হচ্ছে আপনার এই চিনির দানাগুলো একটু মোটা মোটা হবে আর হচ্ছে একটু গোলাপি বর্ণের হবে, এই চিনিটা আপনারা ব্যবহার করবেন। আর বিট লবণটা ব্যবহার করবেন। এই তিনটা মিশ্রণ আপনারা ব্যবহার করলে সালমোনেলার রোগ মোটামুটি আপনার কভার আপ হয়ে যাবে। প্রতি মাসে মাসে এটা করলে হবে কি, আপনার এই মিশ্রণের ভিতরে আছে হচ্ছে গ্লুকোজ আছে, সুক্রোজ আছে, সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে। এটা ব্যবহার যদি করেন আপনারা, যদি মিশ্রণটা ব্যবহার করেন তাহলে আপনার কবুতরের বডির যে পিএইচটা এটা কমায় দিবে, কমায় দিয়ে এটা হচ্ছে সালমোনেলা, প্যারাটাইফয়েড, আবার হচ্ছে আপনার এই যে ডায়রিয়া, এর যে হচ্ছে নেগেটিভ গ্রাম যে ব্যাকটেরিয়াগুলো আছে ব্যাকটেরিয়াগুলো কিল করে দিবে, আপনার কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আবার হচ্ছে আপনার এই যে পানিযুক্ত যে ড্রপিং বা চুনা ড্রপিং, এই ড্রপিং এর সাথে কিন্তু কবুতরের শরীরের থেকে লবণ এবং পানি এগুলো কিন্তু অনেকটাই ঝরে যায়। তো এই মিশ্রণটা খাওয়ালে হবে কি, আপনার এই পানি শূন্যতা প্লাস হচ্ছে বডিতে যে লবণের ঘাটতিটা দেখা যায় এই ঘাটতিটাও ক্লিয়ার হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় কি যে আমাদের রানিং কবুতরগুলা বাচ্চার ডানা খেয়ে ফেলে, বাচ্চার পশম খেয়ে ফেলে, ঠিক আছে, এই কাজগুলো দেখা যায় অনেক সময় অনেক কবুতরগুলো করে। তো ওই কাজটা মূলত ওরা হচ্ছে ক্যালসিয়ামের অভাবেও করে, দ্বিতীয়ত হচ্ছে মেন যে কারণে করে সেটা যদি আপনার রানিং কবুতরের শরীরে খনিজ লবণের অভাবটা দেখা দেয় তাহলে এই কাজটা করে। তো ক্যালসিয়ামের জন্য তো আপনি ক্যালসিয়াম ইউজ করতেইছেন, আর ইয়ার জন্য আপনার হচ্ছে এই সমস্যাটার জন্য খনিজ লবণের জন্য আপনারা বিট লবণটা এভাবে ইউজ করতে পারবেন, চিনি আর হচ্ছে লেবুর সাথে পানিতে ইউজ করলে আপনার এই সমস্যাটাও আর হবে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে, কবুতর হোক বা সেটা কবুতরের রোগবালাই বা কোনো টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে যদি জানতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার কবুতরগুলোকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।